সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর থেকে। বন্ধুরা, আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা সদর বাজারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধোবাউড়া উপজেলা সদর বাজারের সাথে হচ্ছে একটি ছোট্ট নদী আছে। সেই নদীতে একটি ব্রিজ ছিল, যে ব্রিজের মাধ্যমে সংযোগ স্থাপন করা হয়েছে দুর্গাপুর উপজেলার সাথে এবং পুরাকান্দুলিয়া এবং পূর্বধলা উপজেলার সাথে এই ব্রিজের মাধ্যমে ধোবাউড়া উপজেলার সংযোগ স্থাপন হয়ে থাকে। বন্ধুরা, এই ব্রিজটি হচ্ছে দীর্ঘদিন যাবৎ ভাঙা অবস্থায় ছিল। এখন হচ্ছে এই ব্রিজের পাশেই হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর বাজারের পাশে যে ছোট্ট নদী আছে, সেই নদীর উপরে নতুন করে ব্রিজের কাজ হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্রিজের পিলারের জন্য যে ফাউন্ডেশন করা হয় সেই ফাউন্ডেশনের কাজ চলছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ধোবাউড়া উপজেলা সদর বাজারের ব্রিজের পূর্ব পাশের বাজারের কিছু অংশ, আর দেখতে পাচ্ছেন পাশেই হচ্ছে ভঙ্গুর অবস্থায় রয়েছে একটি ব্রিজ। এটি হচ্ছে ধোবাউড়া বাজার, ধোবাউড়া বাজারের সাথে যে ছোট নদী আছে সেই নদীর উপরে অবস্থিত এই ব্রিজটি। এই ব্রিজটি এই ব্রিজটি আমার মতে সম্ভবত ভেঙে যাওয়ার কারণ হচ্ছে যতটুক লোড নেওয়ার কথা এই ব্রিজটি তার চাইতে বেশি লোড পড়ে যাচ্ছে এই ব্রিজের উপরে, এই জন্যই হচ্ছে ব্রিজটি দ্রুত ভেঙে পড়েছে। আর এখন যে নতুন ব্রিজ হচ্ছে, সম্ভবত এই ব্রিজটি হচ্ছে খুব শক্তপোক্তভাবে করা হচ্ছে ব্রিজটি, কারণ আগের ব্রিজটা যেহেতু ভেঙে গেছে এই জন্যই খুব ভালোভাবে এই ব্রিজটি স্থাপন করা হচ্ছে।